বৃহস্পতিবার রাতে ইডির হাতে গ্রেপ্তার হন অরবিন্দ কেজরিওয়াল। আর সকাল হতেই কলকাতার মুরলীধর সেন লেনে বিজেপি রাজ্য দফতরের অভিমুখে শুরু হলো আম আদমি পার্টির বিক্ষোভ। মোহাম্মদ আলী পার্কের সামনে জমায়েত হয়ে কিছুদূর অগ্রসর হওয়ার পরেই স্থানীয় থানার পুলিশ গতিরোধ করে ব্যারিকেড করে দেয় বিক্ষোভকারীদের। সেখানেই তারা স্লোগান আর বিক্ষোভ দেখাতে থাকে।
মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও, মোদি তোমার তানাশাহি, এই মোদি তোমার তানাশাহি, এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी। मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी। मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी। চলবে না। মোদি তেরি তানাশাহি চলছে না, চলবে না।
মোদি তোমার তানাশাহি, মোদি তোমার তানাশাহি, ইনকিলাব। তানাশাহি মানছি না, মানব না।
এদিকে বাঁদিকে দেখুন তোমার গাড়ি কিন্তু হুড় করে যাচ্ছে।
আনন্দ।
তারা এখন সাধু হয়ে গেছে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এই অফিসেই হয়তো কেউ বসে আছে যারা কিনা একটা সময় অন্য দলে যখন ছিলেন তখন বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু আজকে যখন বিজেপির হাত ধরেছেন তারা তারা হয়ে গেলেন সাধু। বাহ মোদিজি, আপনার চমৎকার বলিহারি, আপনাকে দেশের মানুষ আগামী লোকসভা নির্বাচনে জবাব দেবে।
আপনার নাম আর পদটা বলুন।
আমরা এর আগেও সামনে এসে বিক্ষোভ জানিয়েছি, বিভিন্নভাবে বিডিও কমপ্লেক্সের সামনেও জানিয়েছি, তাই জন্য আমরা এখানটাই বেছে নিয়েছি কলকাতার মাঝখানে।
ঠিক আছে, রেডি হয়েছে?
গণতান্ত্রিকভাবে গ্রেপ্তার করেছে, দেশে একটা অঘোষিত ইমার্জেন্সি চলছে এবং এইভাবে মোদী সরকার চাইছে যে কণ্ঠরোধ করতে, কিন্তু সেটা সম্ভব নয়। অরবিন্দ কেজরিওয়াল আজকের দিনে শুধু একজন ব্যক্তি নয়, একটা চিন্তাধারা, যে চিন্তাধারায় লক্ষ লক্ষ কেজরিওয়াল আছে দেশে এবং তারা কিন্তু আগামী দিনে তার কাজকে এগিয়ে নিয়ে যাবে।
হাইকোর্টের কাছে যাওয়া হয়েছে, রক্ষা কবচ খারিজ।
হাইকোর্টের কাছে কেসটা কালকে সামনগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং হাইকোর্ট সেই কেসটাকে অ্যাকসেপ্ট করেছে এবং আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে।
আচ্ছা, সুকান্ত মজুমদার বলেছেন যে দোষ করলে, দুর্নীতি করলে তো জেলে যাবেই।
হ্যাঁ, তো সুকান্ত মজুমদার এই কথাটা শুভেন্দু অধিকারী বেলাতে একবার বলেছিল, মানে উনি বলেনি, ওনার দল বলেছিল। ভাগ মুকুল রায় ভাগ উনি বলেছিলেন, আজকে অজিত পাওয়ারকে চোর প্রধানমন্ত্রী বলেছিলেন। তারা যখন বিজেপিতে চলে যাচ্ছে তখন তারা সাধু হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর পুরো বক্তব্য হচ্ছে না খাউঙ্গা না খানে দুঙ্গা, জো খায়া হ্যায় উসকো আপনি পার্টি মে লে লুঙ্গা।
আচ্ছা, ইডি সূত্রে যা খবর যে দশ থেকে বারো দিন পিসি নিতে চাইবে, কি বলবেন?
দেখুন, সেটা তো সেটা তো জুডিশিয়ারিতে আছে এখন, এটা নিয়ে কিছু বলবার নেই। কোর্ট কি রায় দেয় সেদিকে আমাদের নজর আছে।
যদি জেল হয়, পিসি হয়, তাহলে আপনারা এই বিক্ষোভ কতদিন চালাবেন?
না, এই বিক্ষোভ লাগাতার চলবে এবং এটা শুধু একটা জায়গায় না, আজকে আমি যেভাবে বললাম যে লক্ষ লক্ষ কেজরিওয়াল আছে ভারতবর্ষের বুকে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা নিশ্চিন্ত যে সবাই এখন একজোট হবে এবং দেশকে এই অগণতান্ত্রিক অত্যাচারের থেকে বাঁচাবে।
আপনার নাম?
Arnab Maitra, chief spokesperson, Aam Aadmi Party.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।